আসসালামু আলাইকুম, hello viewers, Brothers daily vlogs থেকে আমি নিফাতারা আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি স্পেশাল সুন্দর একটি ব্লগ ভিডিও। আশা করি ব্লগটি আপনাদের খুবই খুবই ভালো লাগবে। গ্রাম্য পরিবেশ, নজর কাড়া। কুরবানির ঈদের তৃতীয় দিন আমি, ইনসাফ, আরিয়ান চলে আসলাম মুন্সিগঞ্জে ঘোরাফেরা করার জন্য। সেই চিরচেনা পথ দিয়ে চরডুমুরিয়া থেকে সিএনজি করে মুন্সিগঞ্জে আসলাম। খুবই খুবই ভালো লাগতেছিল, পরিবেশটা এত এত আনন্দদায়ক ছিল যা বলারও বাহিরে। সেই চিরচেনা পথ, দীর্ঘ 3টি বছর এই পথের সাথেই পরিচয়। ইন্টার ফার্স্ট ইয়ার থেকে অনার্স পর্যন্ত এই পথ দিয়ে যাওয়া আসা খুবই স্মৃতিময় একটি অধ্যায় ছিল। এই তো আরিয়ান ইনসাফ বায়না ধরছে রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাবা মুন্সিগঞ্জে ঘুরতে। যেহেতু সালাফি খুবই ছোট, ওরে নিয়ে সব জায়গায় যাওয়াও যায় না, আর শাহরান বাবুরে দেখতে যাওয়া হয় না, মন মন চাইলেও যাইতে পারি না, যেহেতু ছোট বেবি আছে, প্লাস সময় কম থাকে, আর সময় সুযোগ করে আসাও হয় না। হঠাৎ করে ডিসিশন নিলাম শাহরান বাবুকে দেখতে যাব আরিয়ান আর ইনসাফকে নিয়ে। সালাব বাবুরে নানির কাছে রেখে আসলাম। এই তো অনেকদিন পর বাবাটার সাথে দেখা হলো। সে প্রথম তো খালামণিকে চিনতেই পারে নাই, একটু পর পর তাকায়া ফুপে ফুপে কান্না করে দেয়, আবার একটু হাসি দেয়। তার পাকনামি, মিষ্টি, দুষ্ট খুনসুটিগুলা খুবই উপভোগ্য বিষয় ছিল। এই সময় বাবুদের এই এজে বাবুরা খুবই কিউট টাইপের থাকে, একটু একটু হামাগুড়ি দেয়, একটু একটু ভাব হাঁটি হাঁটি পা, দুই এক পা ধরে ধরে হাঁটাহাঁটি করে, দু একটা দাঁত ওঠে, তাদের আদো আদো কথা খুবই ভালো লাগে। আর ইনসাফ বাবু তো শাহরান বাবুকে পেয়ে খুবই খুশি, তার সালাফি বাবুর কথা মনে পড়ে গেছে। শাহরান বাবুকে কি খাওয়াবে সে মানে খুঁজে পাইতেছে না, পানি খাওয়াবে, কুলে নিতে চাইতেছে, কিন্তু শাহরান তো খুব ছোট, ইনসাফরে তেমন একটা চিনে না, চেহারা হয়তো ভুলে গেছে, অনেক আগে দেখছে, 3-4 মাস আগে। ওর কাছে এটা তো অনেক ব্যাপার, যেহেতু 8 মাসের বেবি। শাহরানের জন্য অফুরন্ত ভালোবাসা, বাবাটা যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, সেই দোয়াই করি। আর আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন সবাই সবাই শাহরানের জন্য দোয়া করবেন। ও আমার বড় বোনের ছোট ছেলে, আরহামের ছোট ভাই শাহরান, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যাতে সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। আর এই তো এখানে অনেকগুলা খেলনা পেয়ে শাহরান ভাইয়ার সাথে জয়েন হয়েছে, ইনসাফ ভাইয়ের সাথে খেলাধুলা করবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, শাহরান বাবুর ডান্স একটু পরেই দেখতে পাবেন। আর খুবই খুবই হাসির ছিল।
ওর কর্মকাণ্ডগুলা সবাই দেখে অবশ্যই মজা পাবেন। আর এইখানে শাহারানের দাদির এসে খুব ভালোভাবেই চিনে, দাদির কাছে একটু পরপর যাইতেছে, যেহেতু ওর আম্মু বাসায় নেই, আরহামকে প্রাইভেট পড়াইতে নিয়ে গেছে। শাহারান এই ফাঁকে আমাদের সাথে খুনসুটি করতেছে, নাচানাচি। সে দুষ্টু কোকিল গানটা শুনে কি যে ডান্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন। শাহারানের দুষ্টু মিষ্টু ভিডিওগুলো দেখতে থাকুন। Brothers daily vlogs-এর আরও আরও ভিডিও উপভোগ করার জন্য আমাদের পাশেই থাকুন। শাহারানের সাথে দেখা সাক্ষাৎ করে আমরা কি কি মজা করলাম, ইনসাফ, আরিয়ান, তারপর আরহামকে নিয়ে কি খেলাম, কি কোন রেস্টুরেন্টে গেলাম, ডিটেলস এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করব আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলেই বাবুদের দুষ্টু মিষ্টি ভিডিওগুলো আরও উপভোগ করতে পারবেন। আর শর্টকাটভাবেই টুকটাক ভিডিও করার চেষ্টা করি বাবুদের নিয়ে ব্যস্ততার ফাঁকে ফাঁকে। অবশ্যই আমাদের পাশে থাকবেন যাতে আরও আরও ভিডিও মেক করতে পারি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, Brothers daily vlogs এর পাশেই থাকুন।
এই যে আরিয়ান, শাহারান, এনে বসা, এনে বসা। না না না, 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 জান জান কানবো না।
একটু বসাতে ওটা বেটা শোন,
হ্যাঁ, বসা। না না।
কি হইছে?
আর এখন কি করি? আমি
শাহারান, ফুকি, তাকাও, কেমন আছো?
ওই যে
কেমন আছো? ভাইয়া কই? ভাইয়া আরহাম ভাই কই? আরহাম কই? হ্যাঁ, তোমার তাজেরা দুষ্টামি গাইমা যাবা বাবা, ঘুমাইছিলেন নাকি ওরে?
ও কিন্তু খাই।
এই যে তুমি দাঁড়াইছো, সারানি কি দাঁড়াইতে পারে? নানি কো? নানি,
নাই নাই
নানি কই?
নাই।
নানি কই গেছে? সারা নানি কই? নানি ও ও ও নাচছে, ফুলতাছে। আয়।
এই তো কেমন
দাদি কোলে যাও, কান্দে যাব। ও তুমি চিনো নাই? অনেকদিন পর পর দেখলে চেহারা ভুলে যাও। হ্যাঁ, এই যে ফুকি ফুকি, চোখ পানি পড়তে। ইনসাফ, তুমি আজকে কাদের বাসায় আসছো? আরহাম বড় খালামণিদের বাসায় বলো, জোরে স্পিডে বলো, তাকায়া বলো,
খালামুনিদের বাসায়, বড় খালামুনিদের বাসায় আজকে আমরা, আমি আসলাম আজকে বড় খালামুনিদের বাসায়।
তাকায়া বলো।
আজকে কি কি হবে বড় খালামুনিদের, আজকে কি হবে আমার সাথে, আমি দেখাবো তোমাদেরকে। চলো। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখি আজকে কেমন কি কি করবো, আজকে শুরু করবো। চলো
আজকে কোথায় আসছো ওইটার বর্ণনা দাও তুমি।
আজকে আমরা আলহামদুলিল্লাহ বাসায় এসেছি। চলো আমাদের এই ফুল আছে, আর আমগো এখানে ফুল আছে।
শাহারানের একটু নাচতে বল, নাচতে। সালাফি বলে হ্যালো মিউয়ার। সালাফি কই? হ্যাঁ, সালাফি কই? ইনসাফ তাকাও।
লুকাচুপি খেলি, লুকাচুপি খেলি,
নাচতাছে।
লুকাচুপি খেলি,
ইনসাফ তাকাইও আম্মুর দিকে,
লুকাচুপি খেলি, লুকাচুপি খেলি।
নাচা ওরে, আবার নাচা।
এই যে আরে হ্যাঁ হ্যাঁ, এইটা আবার শুরু করে এই করতে লাগবো লাগবো এইদিকে খেলতে মন চাই খেলতে।
তাহলে তুমি একটু রেস্ট নাও।
একটা
নিচে হাতটা বসাই দিছে।
আমার বাড়ি উল্টা করে আমি
এই যে তুমি এদিক তাকাও, তুমি এদিক তাকাও। ইনসাফ দেখো ভাই কিন্তু ব্যথা পাইবো। আমার শুইলে শুয়ে থাকেন করে যায় জমতাছেন।
আমি টিভি
আ আ আ।
রিমোটটা ভাঙে নেবো। টিপ কয়টি বলো?
মাঝে এরকম ভালো লাগে।
আরে বলো, টিপ কয়টি? টিপ কয়টি? টিপ বলো তো, তোমার টিপ কয়টি? ওকে চাপ নিয়েছো, বলো তিনটি, তিনটি। টিপ কয়টি বাবা?
এই যে নাচু নাচু, তুই নাচু নাচু করো।
দুষ্টু পাখি, দুষ্টু কোকিল নাচো, দুষ্টু কোকিল নাচো তো।
তুই মিউজিক দে আরিয়ান, তো নাচ মনে হয়। ওই মোবাইলটা মিউজিক দে। এই পড়ে গেছে, পড়ে গেছে।
কুকি কুকি, দেখা বাবা, তুমি এদিকে এসো, এদিকে এসো।
তুমি এদিক তাকাও, এদিক তাকাও।
1 2 গুনো তো, 1।
ব্যথা পায় না আবার আস্তে আস্তে। সারানি কি নাচু নাচু করে গাইমা গেছো?
আমি আমার ইয়ে
সারান
শালা
মুখে দাও, মুখে। মজা, ইয়াম ইয়াম ইয়াম। এই যে, এই যে, তাকাও তাকাও।
হ্যাঁ।
সারান এ দুষ্ট কোকিল ডাকে রে, বলো। হাসি দিছে এতক্ষণ পরে। আবার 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 একটু হাসি দাও।
গালে গালে কি
আর এখান দিয়ে পরিচিত নি নাচতেছে, এটা ভাল লাগছে।
ডাকে রে
নাচো, নাচো তো।
দুষ্টু কোকিল ডাকে রে।
তুমি ব্যথা পাইছো? কোকিল ডাকে রে, কুক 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 cook cook, মনের বাঁশি বাজে রে, কুক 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 cook cook, দুষ্ট কোকিল ডাকে রে, কুক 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 কুক, মনের বাঁশি বাজে রে।
ডাক্তার রে
তুই একটু সামনে যা,
আর ভাঙ্গে দিলে বাসে রে।
নাচো নাচো নাচো, ডান্স নাচ করো। তুই মুখ ঘোরা, তুই নাচো নাচো। বেটা ভয় দেখাইস না। তুমি এনে কি নিয়ে বইছো দোকান খুইলা?
আমার খেলনা কিনবা না, আমার খেলনা এই মার্কেট থেকে কি আমার খেলনা কিনবা?
আচ্ছা, এইখান দিয়ে অনেক কিছু দেখা যায়, ফলপট্টি মুন্সিগঞ্জের।
মা মা মা, এই মার্কেটের থেকে কি তুমি খেলনা কিনবা? হ্যাঁ,
ওয়াও, সেই
এই মার্কেটে মা। হ্যাঁ, ইনসা
হ্যালো ভিউয়ার্স, আবার গাও তো জিবনি।
এটা লাইট বন্ধ করে, লাইট বন্ধ করে দাও। লাইট বন্ধ করলে কিন্তু অনেক সুন্দর আওয়াজ।
ইনসাফের কাকা একটা আনছিল, হ্যাঁ পাঠাইছিল বিদেশ থেকে আসার আগে। ও নাচতাছে সারানে, দেখো সরো সরো ইনসাফ সরো, তুমি সারানের পিছন দা যায় নাচো যাও। ইনসাফ, ও ইনসাফ নাচো, তুই নাচো, তুই নাচো। আরামে যাইবো ঘুরে। আরহাম হ্যালো, এদিক তাকাও, হ্যালো দাও,
এই দেখো একটা লাইট
তাকায় দাও খালামণির দিকে।
তোমার দিবা আমার তোমার ধরিবানা দাও। তোমার মোবাইলে গেম আছে? হ্যাঁ, তোমার মোবাইলে গেম আছে? দেখি তো। মা মা মা, আমি একটু মোবাইলে গেম দেখতে চাই। মা কি একটু দেখবো আর আমি একটু দেখো আর আমাদের দেখো যে কি গেম আমি ডাউনলোড করছি। হ্যাঁ, কি গেম? হান্টেড হাউস ভাঙা
হুম হুম, এই যে তোমাদের খাবার এসে বসেছে, খাওয়া শুরু করো, শুরু করো।
আমার একটা দাও, আমি দা আমি।
আরিয়ান কাটো, আরিয়ান কাটো, সালাদ তো পারবা না।
তুমি কাটতে পারবে না, তুমি ছোট মানুষ।
ইনসাফ এভাবে না বাবা, সুন্দর করে খাও।
এই দেখো,
আরহাম হ্যালো,
হ্যালো গাইস,
হ্যালো গাইস। দাঁড়াও দাঁড়াও, আমার দিকে তাকাও।
পানিটা কই রাখছি? দেখো বাড়ি।
আসো আসো, হয়ে গেছে, আসো।